আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা আলোচনা করব রোজা রেখে সিয়াম সাধনা করলে যাদের প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয় বা প্রস্রাবে বের হতে প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া হয় কিংবা প্রস্রাব হলুদ বর্ণের কালার হয়ে যায়, এজন্য আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি সমস্ত বিষয়ে জানতে পারবেন। আর যদি ভিডিওটি আপনি টেনে টেনে দেখেন বা কোনো বিষয়ে কোনো অংশ না দেখেন তাহলে হয়তো বুঝতেও আপনাদের অসুবিধা হলে হতে পারে। প্রিয় দর্শক বিন্দু, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে আলোচনা করে থাকি, শুধু আপনাদের স্বার্থে, জনগণের স্বার্থে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি এগুলো অবশ্যই কার্যকারী যদি আপনি নিয়ম মেনে কাজগুলো করতে পারেন। আজকে যে তদবিরটি দিচ্ছি এটি হচ্ছে উটকমল গাছ। উটকমল গাছ আপনারা স্ক্রিনের মধ্যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটাকে উটকমল গাছ বলা হয়। এই উটকমল গাছ, এই গাছটা অনেক বড় হয়ে থাকে, অর্থাৎ আম গাছ, কাঁঠাল গাছ যেরকম অনেক বড় বড় গাছ হয়, ঠিক এই উটকমল গাছটাও ছোট থেকে এই এত বড় হয়ে যায়। কিন্তু অধিকাংশ জায়গায় ছোট গাছই দেখা যায়, কারণ এই গাছটা যেহেতু জঙ্গলের গাছ, জংলার গাছ, এজন্য মানুষ এটাকে ওরকম গুরুত্ব দিয়ে বাড়িতে রোপণ করে না বা বাড়িতে পালন করে না। আর এই গাছগুলো বিশেষ করে বাড়ির আঙ্গিনায় বা পুরাতন বাড়িতে বা ফসলি জমির আশপাশে এরকম জায়গাগুলোতেই পাওয়া যায়। এই স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন গাছটির ডাঁটাগুলো, অর্থাৎ যে ডাঁটাগুলো রয়েছে, এই ডাঁটাগুলোকে আপনাকে ছোট ছোট করে কেটে নিতে হবে, হাফ ইঞ্চি কিংবা তার চাইতেও ছোট। একটি কথা বলি প্রথমে, এই যে ছোট ছোট করে কাটবেন, কাটলে এর যে ছোট ছোট টুকরোগুলো আপনি যদি আপনার গলার ভিতর দিয়ে এটা প্রবেশ করতে পারে তাহলে এটা সহ আপনি খেতে পারেন, এটারও ভালো হবে।
আর যদি আপনি অনুভব করেন যে না, আমি তো এরকমভাবে পুরোটাই বা ওই ছোট ছোট অংশ যে একেবারে হাফ ইঞ্চির চাইতে ছোট, একেবারে তার চেয়ে ছোট, তাহলে সেটা আমি গিলে খেতে পারবো না, তাহলে আপনি শুধু সেটাকে মানে হাত দিয়ে একেবারে কচলিয়ে সেটার রসটা শুধু আপনি খেলেই চলবে। আশা করি বুঝতে পারছেন। তো এই গাছটির যে ডাটাগুলো রয়েছে, ডাটাগুলো ছোট ছোট করে কেটে আপনি সারাদিন রোজা রাখলে অবশ্যই সকালবেলা কিংবা 12টার ওই দিক বা বিকেলবেলা আপনি ইফতারের অন্তত 1-2 ঘন্টা আগে এটা পানিতে ভিজিয়ে রাখলে, যাতে করে এটা তার যে ভেতরে পদার্থগুলো আছে সেটা সে পানির সাথে মিক্সার করতে পারে। এজন্য আগে এই গাছটা আপনাকে কুচি কুচি করে কেটে নিতে হবে, পানিতে ভিজিয়েও রাখতে হবে। এই গাছটি সেবনের মাধ্যমে কি কি উপকারিতা হয় এখন আমরা জেনে নেব। এই গাছটির উপকারিতা কি? এই গাছটির উপকারিতা হচ্ছে, আপনার যদি প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হয় বা প্রস্রাবে পোড়ায় বা কিটকিট করে কামড়ায় বা প্রস্রাব হলুদ হয়ে যায়, তাহলে যদি এটা আপনি সেবন করেন, সেবন করার মাধ্যমে আপনি একদিন সেবন করলে তো আর এর উপকারিতা পাবেন না, তারপরেও কিছুটা বুঝতে পারবেন। অন্তত দুদিন তিন দিন সেবন করলে ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এরপরে আশা করি পর্যায়ক্রমে ব্যবহার করতে থাকবেন। এটা সর্বপ্রথম প্রস্রাবের জ্বালা যন্ত্রণা দূর করে। দ্বিতীয়ত কাজ হচ্ছে এই গাছটির যাদের পুরুষঙ্গ সমস্যা বা বীর্য একেবারে পাতলা, তাদের বীর্যটাকেও এই গাছ গাঢ় করে, অবশ্যই গাঢ় করে। এই বীর্য গাঢ় করা নিয়ে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন। আমিও আমার এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করেছি। এটা হচ্ছে প্রথম যে মানুষের বীর্যগুলোকে এটা গাঢ় করে। এরপরে আপনি এই গাছটি সেবনের মাধ্যমে যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়, যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ হয়। তো আশা করি এই গাছটির উপকার মানে গুণাগুণ বলে শেষ করা যাবে না। আশা করি সবাই এই ভিডিও থেকে জেনে শুনে সবাই সুন্দরভাবে নিজে সেবন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই সুন্দরভাবে সেবন করে নিজের সুস্থতা জীবন দান করুক। সবাই বলেন আমিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।